কবর জিয়ারত বেশি বেশি করে করতে হবে, তাদের জন্য পড়তে হবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
কবর জিয়ারত বেশি বেশি করে করতে হবে, তাদের জন্য করতে হবে রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম
পিতামাতার জন্য দোয়া করেছেন, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, হে আমার রব, আমার আল্লাহ, আমার পিতামাতা যারা, আমার পিতামাতা রয়েছেন তারা কবরবাসী হয়ে গেছেন, রব্বুল আলামিন আপনি আমার পিতামাতাকে মাফ করে দেন, আমার পিতামাতাকে মাফ করে দেন।
পিতামাতার জন্য দোয়া করেছেন, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, হে আমার রব, আমার আল্লাহ, আমার পিতামাতা যারা আমার পিতামাতা রয়েছেন তারা কবরবাসী হয়ে গেছেন, রব্বুল আলামিন আপনি আমার পিতামাতাকে মাফ করে দেন, আমার পিতামাতাকে মাফ করে দেন।
দোয়া শিক্ষা দিয়েছেন কে?
দোয়া শিক্ষা দিয়েছেন কে?
আমাদেরকে কোনো জিনিস শিখান নাই এমন কিছু আছে বলেন?
আমাদেরকে কোন জিনিস শিখান নাই এমন কিছু আছে বলেন?
এমন কোন জিনিস আছে যে জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দেন নাই?
এমন কোন জিনিস আছে যে জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দেন নাই?
এমন কোন জিনিস নাই, বরং প্রত্যেকটা জিনিস কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন।
এমন কোন জিনিস নাই, বরং প্রত্যেকটা জিনিস কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তাকান হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে,
তাকান হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে,
তিনি তার পিতার মাতার জন্য দোয়া করেছেন, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব।
তিনি তার পিতা মাতার জন্য দোয়া করেছেন, রব্বানা ইগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব।
রব্বুল আলামিন আপনি আমার পিতামাতাকে ক্ষমা করে দেন, আমার পিতামাতার সকল হিসাব নিকাশকে আল্লাহ আপনি সহজ করে দেন।
রব্বুল আলামিন আপনি আমার পিতামাতাকে ক্ষমা করে দেন, আমার পিতামাতার সকল হিসাব নিকাশকে আল্লাহ আপনি সহজ করে দেন।
আল্লাহ আমার পিতামাতার হিসাব নিয়েন না।
আল্লাহ আমার পিতামাতার হিসাব নিয়েন না।
আল্লাহর কাছে এই দোয়াটা ভালো লাগার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখাবার জন্য আবার কোরআনুল কারীমে দোয়াটাকে উল্লেখ করে দিয়েছেন, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
আল্লাহর কাছে দোয়াটা ভালো লাগার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখাবার জন্য আবার কোরআনুল কারীমে দোয়াটাকে উল্লেখ করে দিয়েছেন, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়াটা বেশি ভালো লেগেছে।
আল্লাহর কাছে দোয়াটা বেশি ভালো লেগেছে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভালো লাগার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে এই দোয়া করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার শিখিয়ে দিয়েছেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভালো লাগার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে এই দোয়া করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার শিখিয়ে দিয়েছেন।
বলেন তো পিতামাতার জন্য দোয়া করা দরকার আছে না নাই?
বলেন তো পিতামাতার জন্য দোয়া করা দরকার আছে না নাই?
কথা কয় না।
কথা কয় না।
বেশি বেশি করে দোয়া করবেন, কারণ রাসূল বলেছেন পিতামাতার দোয়া সন্তানের জন্য যেমন কবুল হয়ে যায়, আবার সন্তানের দোয়াটাও পিতামাতার জন্য দ্রুত গতিতে কবুল হয়ে যায়।
বেশি বেশি করে দোয়া করবেন, কারণ রাসূল বলেছেন পিতামাতার দোয়া সন্তানের জন্য যেমন কবুল হয়ে যায়, আবার সন্তানের দোয়াটাও পিতামাতার জন্য দ্রুত গতিতে কবুল হয়ে যায়।